ওরে বাপ রে বাপ, শালির যে দেমাগ, ওই শালিরে আমি 14 ঘাটের পানি না খেয়ে বাইরে ছাড়ব না। আবার যদি ওর সাথে দেখা হয়, তাহলে ভাইয়ের আমি ওকে আমি কি করবো জানেন? ফিটিং করবো।
এই, এই উল্লুক কোথাকার, এই! তুই কার সাথে কথা বলছিস? ওই, কার সাথে কথা বলছিস?
জংলা সাপুরিয়া মেয়ের সাথে হুজুর। ওরে বাপ রে বাপ, ওই শালির যে দেমাগ, একেবারে ওই কান্না গিনির মতো ফুসকুড়ে উঠে।
এই, এই শোন গাধা, এদিকে আয়। ওই কালনাগিনীকে কি দিয়ে বশ করতে হবে তা আমার ভালো করে জানা আছে। তুই একটা কাজ করবি কেরামত।
কি কাজ করতে হবে শাহজাদা?
তুই শুধু ওই সাপুরিয়ার মেয়ের সাথে প্রেমের অভিনয়।
আগে খাঁটি কথা শাহজাদা, আমি ওই শালির সাথে এমন অভিনয় করব, তারপর ওই শালিকে আমি একেবারে বিয়ে করে ফেলবো।
এই, এই গাধা, আমি তোকে বিয়ের কথা বলছি? মারবো এক থাপ্পড়।
থাপ্পড় মারবেন কেন? আপনি তো কইছেন ওই শালির সাথে প্রেমের অভিনয় করতে, আমি তার দেখা করি, সেটাই আমার দোষ।
আরে গাধা, তোকে শুধু বলছি, শুধু শুধু প্রেমের অভিনয় করতে।
তারপর আপনি ফিটিং করবেন, তাই না হুজুর?
চুপ! আরে, তুই একটা গাধা।
আমার লগে ফিটিং কর।
এই, ফিটিং কাকে বলে?
এই তো খাঁটি কথা সাহা দাদা। হ্যাঁ? ফিটিং যে কাকে বলে, সেটা ওই নাগিনী কালসার মিনি ভালো করে জানে। একটু অপেক্ষা করেন ভাই, গরম দিয়ে লাগি। হ্যাঁ ভাই।
আরে ধরি না মর্জিনা। আরে।
ওরে বাপ রে বাপ, হুজুর গো! ওই তো কাল নাগিনী হুজুর। তা কাম সেরেছে।
এই গাধা, তুই কাকে কালনাগিনী বলছিস?
কেন, ওকে। কে দেখুন সাহা দাদা, কেমন তার রূপ। কেন এই সারা গায়ে থেকে আগুন জ্বলছে?
খবরদার, বাজে কথা বললে ভালো হবে না বলছি।
ওরে বাবা রে! আমি বলিনি হুজুর, এ যে একেবারে কালনাগিনী।
এবার তো হুজুর নিজের চোখে দেখতে পারলেন। এবারে কালনাগির মতন ফুস করে।
এই কেরামত, তুমি যার সঙ্গে কথা বলছো কে সেই চামচা শুনি? ও, সে কি তোমার উস্তাদ? এই সখী, চল এখান থেকে আমরা কেটে পড়ি, তারপর দেখাচ্ছি এই দুষ্টুদেরকে। যা চল।
এই এই গর্দভ, এই, তোর কারণেই তো ওরা এখান থেকে চলে গেল।
আগে আপনি তো কইছেন ওর সাথে আমার এই প্রেমের অভিনয় করতে, আমি যা করি সেটাই আমার হলো দোষ।
এই উল্লেখ কোথাকার, আমি তোকে বলছি প্রেমের অভিনয় করতে, মারবো এক থাপ্পড়। তুই তুই ওকে ধরতে চাস কেন?
এই তো হচ্ছে কাপুরুষের মতন কথা। ওকে না বললে কি প্রেম করা যায়? দেখেন না হুজুর, আজকালের এই সেই শ্যামরা হাত ধরে এই স্কুলে যাওয়ার সময় স্কুলে যাওয়া আসা করে। ইস রে হুজুর, তারা কেমন প্রেম করে? কোন হুজুর কোন?
শোন কেরামত, ওই সাপরি মেয়েটা কোথায় থাকে তুই সব কিছু জেনে আসবি।
জানলাম।
কারামত, বুঝলি কেরামত?
বুঝি। আগে খাঁটি কথা হুজুর, আমি ওর খেতা বালি শুদ্ধ একেবারে খবর নিয়ে আইনি। এবার চলুন যাওয়া যাক।
ঠিক আছে কেরামত, তাই চল।
বুঝলেন ভাইয়েরা, একবারে হিটিং করে আমি কিন্তু পারে।
ওগো দয়ালু খোদা, তুমি তুমি কেন আমাকে গরিব বলে এই পৃথিবীতে পাঠিয়েছো? আমি আমি এখন কোথায় যাব? আমি কার কাছে যাব? ভালোবেসে জ্বলে গেলাম সারাটি জীবন, ভালোবেসে জ্বলে গেলাম সারাটি জীবন। বাহিরটাকে সবাই দেখে, বাহিরটাকে সবাই দেখে, দেখে না তো মন। ভালোবেসে জ্বলে গেলাম সারাটি জীবন, ভালোবেসে জ্বলে গেলাম সারাটি জীবন। অনেক ভালো ছিলাম আমি, ছিলাম যখন একা, হঠাৎ করে কি যে হলো পেয়ে তার দেখা। অনেক ভালো ছিলাম আমি, যখন একা, হঠাৎ করে কি যে হলো তার দেখা, মনটাই আমার ভেঙে গেল কাচের মতো। ভালোবেসে জ্বলে গেলাম সারাটি জীবন। আমি তো পারিনি তারে কোনো কিছু দিতে, তাই তো পারিনি তোমায় আপন করে নিতে।
হ্যালো, এই যে মুসলিম মহিলা যাত্রা গেল গা। হ্যালো, আরে কে নাকি যাত্রা করে দিকে আছে রে? আপনার সামনে যাচ্ছে একে বলছিলাম যাত্রা গেছেন।
আমি তো পারিনি তারে কোনো কিছু দিতে, তাই তো পারিনি তোমায় আপন করে নিতে।
ওই সাহেব ভাই, এটা সামনে আমি
শপথের মালা গুলো ছিঁড়েছে যখন,
আরে যাবো তুমি যাবো
ভালোবেসে জ্বলে গেলাম সারাটি জীবন।
উঠো না দিকে। ওই ভাই উঠো,
বাহিরটাকে সবাই দেখে, বাহিরটাকে সবাই দেখে, দেখে না তো মন। ভালোবেসে জ্বলে গেলাম সারাটি জীবন, ভালোবেসে জ্বলে গেলাম সারাটি জীবন। হে খোদা,
গান বই যাবো কেন আইলে?
ওগো দয়ালু খোদা,
নিজ মনে সোজা করো, নিজে নিজে সোজা করো।
তুমি আমাকে পথ বাতলিয়ে দাও। আমি এখন কোথায় যাব? আমি কার কাছে গিয়ে আশ্রয় নেব খোদা? তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও।